এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে ভাই,
আরে কি হলো ভাই? আরে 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 শেষ করে নিলেন, কি হলো ভাই? মানে বুঝি নাই তো ভাই ব্যাপারটা।
বোঝেন নাই?
না,
মানে এত হেভি dinner set নিয়ে আসছি।
হ্যাঁ
এই যে এটা লোকে বাড়ি খেয়া, এই যে আগের দিনের যে পাতলা মাল আছে, এই যে এগুলা, এই যে এগুলা ভেঙে আছে, এই যে দেখেন, এই যে, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা, হায় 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 হায়, বাইঙ্গা একেবারে শেষ হয়ে গেল।
জি ভাই, একদম ভেঙে শেষ হয়ে গেছে।
মানে এই প্লেট কিছুই হলো না,
এই যে দেখেন, ডাল ভাত খাওয়ার জন্য থাকবে ছয়টা, একদম কবজি ডুববে।
কবজি ডুববে তো।
মানে এই যে দেখেন, দুধ দিবেন, এই যে উপরে থাকবে, এই যে দেখেন কবজি ডুবায় খাবার।
ওরে ভাই, হুম, একেবারে
মিখাও ক্রিস্টালের পানির গ্লাস থাকবে ছয়টা,
ওরে দেখেন, মানে মিখাও ক্রিস্টাল, আমি এই গ্লাসটা নিলে হাতে না ধরে পারি না, এতটা কমফোর্ট, এতটা চমৎকার কিন্তু মিখাও ক্রিস্টালের ছয়টা গ্লাস।
এটা পাবেন ছয়টা।
দেখেন, আচ্ছা
ইতিহাসের এই প্রথম নয় নয়টা কারিবাটি থাকবে, নয়টা কারিবাটি থাকবে।
নয়টা, আসলেই
এই যে স্বর্ণের চামিচ থাকবে আপনার তিনটা।
তিনটে স্বর্ণের চামচ।
হ্যাঁ, এটা হলো রাইস চামিচ, কারি চামিচ, ডালের চামিচ।
হ্যাঁ,
ভাই সম্রাট শাহজাহান ব্যবহার করতে, এটা কি জানেন?
ওকে ওকে, কি ওরে ভাই এত চমৎকার।
এটা হাত মোছার টিস্যু, চেহারা মোছার টিস্যু। এই গরমে তো অবশ্যই ঘামাইবেন, চেহারাটা মুছবেন কি দিয়া?
হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই যে শাহজাহানের যে টিস্যু বক্স, এইটা দিয়া বের করবেন আর চেহারাটা মুছে আলাইবেন।
দেখেন মানে অবস্থাটা দেখেন, একেবারে রাজকীয় ভাব চলে আসছে,
এই যে ভাই ডিনার সেটের চলে আসছে ভাই, একদম গরম গরম।
একেবারে গরম গরম ধোয়া উঠছে তো কোরবানি।
এটার মধ্যে কি খাবার যদি রাখেন, রেজালা রাখলে তিন ঘন্টা গরম থাকবে খাবার।
হুম,
এই যে দেখেন, চা ঢালবেন কি দিয়া?
ওরে ভাই আলাদিনের চেরাগ, আরে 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 দেখেন একেবারে দেখলে চুমা দিতে মন চায়,
এই যে দেখেন, মাথায় নষ্ট। এই যে উফ,
সুন্দর। কি রানা ভাই কি ব্যাপার,
পাতলা ভাই, একদম পাতলা dinner set ভাই, আগের আগের মাল।
একেবারে পাতলা। আরে ভাই একবার কাগজ,
এই যে হেভি নিয়ে আসছে, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে ভাই,
আয় হায়, আরে কি হলো ভাই? আরে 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 শেষ করে নিলেন, কি হলো ভাই? মানে বুঝি নাই তো ভাই ব্যাপারটা।
বোঝেন নাই?
না,
মানে এত হেভি dinner set নিয়ে আসছি।
হ্যাঁ
এই যে এটা লোকে বাড়ি খেয়া, এই যে আগের দিনের যে পাতলা মাল আছে, এই যে এগুলা, এই যে এগুলা ভেঙে আছে, এই যে দেখেন, এই যে, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা, আয় হায় হায় হায়, বাইঙ্গা একেবারে শেষ হয়ে গেল।
জি ভাই, একদম ভেঙে শেষ হয়ে গেছে।
মানে এই প্লেট কিছুই হলো না।
না, কিছুই হলো না
দেখেন মানে এই প্লেট কিন্তু দর্শক কিছুই কিন্তু হয় নাই, আর আরেকটা কিন্তু শেষ পুরা। ভাই কি হলো আবার? দেখেন অবস্থাটা, মানে কতটা চমৎকার কিন্তু dinner set কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, একেবারে লেটেস্ট মডেল। ওরে ভাই রানা ভাই একবার মাথা নষ্ট,
ভাই, একদম লেটেস্ট।
একেবারে লেটেস্ট।
আপনি যে ভাঙ্গে দেখাইছি, কি দেখাইছি, কি বুঝলেন এটা নিয়ে?
না ভাই আসলে জিনিসটা যে হেভি এটা বোঝা যায়।
এটা নিয়ে হ্যাঁ, এটা এটা বুঝাইলাম এটাই। যেমন এই যে ভাই, এই যে দেখেন, এই যে
আরে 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 দেখেন, ওরে ভাই, হ্যাঁ
এই যে দেখেন, এই যে এই যে ভাই, এই যে দেখেন, এগুলা কিন্তু এই যে এই দেখেন, এই যে, হ্যাঁ, এই যে দেখেন, এগুলা কিন্তু এই যে
দেখেন একটু উঠান, একটু উঠান হাতে নেন, মানে মানে দেখেন বিষয় হচ্ছে অনেক সময় ওয়াশ করতে মা বোনেরা যখন ওয়াশি মানে ডিশ ওয়াশারে দেয়, অথবা হচ্ছে যখন একেবারে বালতির মধ্যে রেখে খলায়া ওয়াশ করে, একটার সাথে একটা বাড়ি লাগে।
ভাই, অনেক সময় এগুলো যদি আপনার মনে করেন কি, আপনার মনে করেন যে ডিশ ওয়াশার বলেন বা বেসিনে বলেন, আমরা যখন আপনার যখন পাকঘরের সাথে যে বেসিন থাকে তখন অনেক সময় বাড়ি লাগে, তো ওই যে ডিনারটা ভেঙে দেখালাম, এরকম যদি কাগজের মতো যদি পাতলা হইতো তাহলে কিন্তু দেখেন ওই রকম ভাঙ্গা পড়ে থাকবো।
হুম হুম আচ্ছা, একেবারে বাইঙ্গা কিন্তু দেখেন চুরমার কিন্তু হয়ে গেছে অবস্থাটা দেখেন।
ওই যে দেখেন ভাঙ্গা চুরমার হয়ে যাবো, কথা বুঝছেন?
আজকে কত পিস?
আজকে একশো পঞ্চাশ পিস,
একশো পঞ্চাশ পিসের কিন্তু dinner set কিন্তু দর্শক চলে আসছে, মাথা নষ্ট কালেকশন।
একদম মাথা নষ্ট কালেকশন। আর এটার মধ্যে কালার পাইবেন মিনিমাম পাঁচ সাতটা কালার আছে ভাই।
হুম পাঁচ সাতটা কালার।
হ্যাঁ ভাই, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
এই হচ্ছে একশো পঞ্চাশ, এই পাশে যেটা একশো পঞ্চাশ। ওরে ভাই আরো আছে একশো পঞ্চাশ কিন্তু দেখেন। ওরে ভাইরাল কালারটা চিপায় রাখছে দেখেন, একেবারে মাখনের কালার।
হ্যাঁ ভাই, ওটা তো ভাই চিপাই থাকবো ভাই। আঙ্গুর পাতা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ
এই যে দেখেন রানী এখন ট্রেনে একশো পঞ্চাশ।
ট্রেনে গোলাপি কিন্তু একশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই, রানী এলিজাবেথ একশো পঞ্চাশ।
ওকে একশো পঞ্চাশ।
এই যে দেখেন রাজা রাজা মহারাজা একশো পঞ্চাশ।
হুম রাজা রাজা একশো পঞ্চাশ।
এই যে একশো পঞ্চাশ, এই যে একশো পঞ্চাশ।
এই হচ্ছে একশো পঞ্চাশ। ভাই ওই কিরে লাল একেবারে।
ওই কিরে, ওই কিরে, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একেবারে একশো পঞ্চাশ। ওই কিরে,
ওকে দর্শক, লাইভে যারা জয়েন হয়ে গেছেন, কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
আজকে কিন্তু কুইজ আছে।
আবার কুইজ?
ওই কুরে, ওই কিরে, আজকে কিন্তু কুইজ আছে রে।
আচ্ছা, আবার কি কি কুইজ?
আজকে যারা এই ডিনার সেটটার দাম বলতে পারবে, একশো পঞ্চাশ পিস যারা দাম বলতে পারবে তাদের জন্য কিন্তু আরো একশো পঞ্চাশ পিস ফ্রি থাকবে।
একশো পঞ্চাশ। ওকে, একশো পঞ্চাশ ফ্রি, মানে একটা একটার দাম কমেন্ট করবে আরেকটা গিফট নিবে।
একশো পঞ্চাশ পিস ফ্রি, আর একটা গিফট নিবে
ওকে দর্শক, লাইভ যারা দেখতেছেন ধোমায়া শেয়ার করতে থাকেন, বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন। শেয়ারকারী গিফট কি দিতেছেন ভাই?
ভাই। শেয়ারকারীর গিফট থাকবে হলে এই যে দেখেন চব্বিশ পিসের কাটলারি সেট, নোবেনা ব্র্যান্ডের, টাকা ছাড়া।
আবার কি টাকা ছাড়া শুধু শেয়ার করবে?
ওই কিরে শুধু শেয়ার, ওই কিরে শুধু শেয়ার, শেয়ার করলেই পাবেন কি চব্বিশ পিসের কাটলারি সেট।
আবার কি রে? ওকে আচ্ছা, চব্বিশ পিসের কাটলারি সেট কিন্তু টাকা ছাড়া কিন্তু ফ্রিতে পাবেন, শুধু শেয়ার করে দিবেন।
আর কমেন্টে যারা দাম বলতে পারবে ভাই, কমেন্টে যারা দাম বলতে পারবে তারা কিন্তু একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ দাম বলবে।
হুম একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
এই যে রাজা নিয়ে যাবে রানী এলিজাবেথ।
রাজা রানী এলিজাবেথের কালার।
জি জি ভাই, এটা পছন্দের কালার ভাই, মনে হয় কি মন মুগ্ধকর কালার ভাই।
ওরে ভাই দেখেন, মানে একেবারে মাথা নষ্ট ডিজাইন সেট কিন্তু দর্শক চলে আসছে বাংলাদেশের বাজারে। রবিন ভাই বলতেছেন এটা দাম হতে পারে ষোলো হাজার পাঁচশো টাকা, ইউসুফ হোসেন ভাই বলতেছেন আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। দর্শক ধোমায়া কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন, কি কি আছে আপনাদেরকে দেখাই।
আচ্ছা এখন আসেন একশো পঞ্চাশে কি থাকবে।
হুম
এই যে বিরিয়ানি প্লেট দেখেন, বিরিয়ানি প্লেট এটা থাকবে ছয়টা,
এই দেখেন বিরিয়ানির প্লেট, একেবারে ইন্টারন্যাশনাল মনে করেন যে
একদম মাথা নষ্ট কর ভাই, সাড়ে দশ ইঞ্চি ভাই, একদম সাড়ে দশ ইঞ্চি।
সাড়ে দশ ইঞ্চি। ওকে,
এরপর এই যে দেখেন ডাল ভাত খাওয়ার জন্য থাকবে ছয়টা, একদম কবজি ডুববে মানে এই যে দেখেন দুধ দিবেন, এই যে উপরে থাকবে, এই যে দেখেন কবজি ডুবায় খাবার।
কবজি ডুববে তো? ওরে ভাই, হুম একেবারে একেবারে কবজি ডুবায় খাওয়ার জন্য ছয়টা
জি ভাই, এটা হলো আমদুধ, আমদুধ খাওয়ার জন্য, আমদুধ দিয়ে ভাত খাওয়ার জন্য প্লেট ছয়টা।
রমজান মাসে।
রমজান মাসে খাবেন কেন?
হুম
যখন আপনি আমের সিজন তখন খাবেন, জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণে।
আচ্ছা, ওকে
ওকে, এরপরে দেখেন এই যে ভাই, এখানে পাবেন হলো আপনার ছয়টা, পাবেন হলো নাস্তা প্লেট, নাস্তার প্লেট ছয়টা, মিখাও ক্রিস্টালের পানির গ্লাস থাকবে ছয়টা,
হুম, নাস্তার প্লেট। ওকে, ওরে দেখেন মানে মিখাও ক্রিস্টাল, আমি এই গ্লাসটা নিলে হাতে না ধরে পারি না, এতটা কমফোর্ট, এতটা চমৎকার কিন্তু মিখাও ক্রিস্টালের ছয়টা গ্লাস, ছয়টা।
এটা পাবেন ছয়টা। এরপরে ভাই এই যে দেখেন কোক খাওয়ার জন্য, ভাত খাওয়ার পর কোক খাইবেন না, নয়তো হজম শক্তিতে ঝামেলা হবে, এটাও আছে ছয়টা
আরে দেখেন মানে এইটাও আছে দেখেন, মানে একেবারে ডায়মন্ড কাটের কিন্তু ছয়টা থাকবে কোকের গ্লাস বা short glass. Okay, এরপরে কি থাকবে?
short glass. ভাই এই যে ফিন্নি পায়েস খাওয়ার জন্য থাকবে ছয়টা বাটি।
এই দেখেন ফিন্নি পায়েস নুডলস, যে যাই খান একেবারে দেখেন কতটা চমৎকার, একেবারে কাট করা কিন্তু আছে, এটাও ছয়টা।
অনেকে নুডলসও খায় ভাই এটার মধ্যে, নুডলস, এই নুডলস বাটি থাকবে ছয়টা, এটাও কিন্তু মিখাও ক্রিস্টালের।
কিন্তু চামচ কই?
এই যে এই যে নুডলস কি হাত দিয়ে খাইবেন?
ওরে ভাই, হুম,
সম্ভব না। এই যে চামিচ ছয়টা, স্বর্ণের চামিচ ছয়টা।
স্বর্ণের, ওরে দেখেন মানে স্বর্ণের চামচ কিন্তু আছে।
এরপর এই যে ভাই কাস্টার্ড ফালুদা খাওয়ার জন্য এই যে দেখেন এই যে ছয়টা বাটি, এটাও মিখাও ক্রিস্টাল ভাই, একদম গোবরের পদ্ম ফুলটা ভাই।
ওরে দেখেন মানে এবার একেবারে পদ্ম ফুল দেখেন, মানে বাচ্চাকে দিবেন আইসক্রিম, তারপরে ফালুদা, ফিন্নি, যাই দেন না কেন দেখে কিন্তু ওরে ভাই
আইসক্রিম, ফালুদা, কাস্টার্ড, তারপর দধি দেন। অনেক বাচ্চারা দেখবেন কি বাটি বা যেই প্লেটটাতে দিবেন ওটার সৌন্দর্য দেখে খাবার দাবার বিচার বিশ্লেষণ করে, খায়।
না, এটা বাচ্চাদের না বড়দের ক্ষেত্রেও কিন্তু একই।
বড়দের ক্ষেত্রেও হয়।
ওকে, খুব চমৎকার।
এটা দিবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন ধুমায় কমেন্ট করেন ভাই।
ওকে, শেয়ার করতে থাকেন এবং কমেন্ট করতে থাকেন। দেখেন আচ্ছা
ইতিহাসের এই প্রথম নয় নয়টা কারিবাটি থাকবে, নয়টা কারিবাটি থাকবে।
নয়টা, আসলেই
এই যে স্বর্ণের চামিচ থাকবে আপনার তিনটা।
তিনটে স্বর্ণের চামচ।
হ্যাঁ, এটা হলো রাইস চামিচ, কারি চামিচ, ডালের চামিচ, স্যুপ চামিচ ভাই।
হ্যাঁ ওকে,
এই যে দেখেন না, এই যে দেখেন ভাই, সাউন্ড না বুঝেন না, একদম টন টন করে ভাই।
এটা কি মেলামাইন নাকি? ওরে দেখেন একেবারে টন টন করে। ওকে, রিয়া মনি বলতেছে ভাই আঠাইশ হাজার টাকা হতে পারে। নাইমুল ইসলাম ভাই বলতেছে ষোলো হাজার পাঁচশো টাকা হতে পারে। Joy Chowdhury already share done comments করে ফেলছে। আয়েশা আক্তার বলতেছে নোয়াখালীতে দেওয়া যাবে।
ভাই সারা বাংলাদেশ দেওয়া যাবে, কিভাবে তাও জানেন না?
কিভাবে?
এটা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি হবে, অ্যাডভান্স করতে হবে না।
অ্যাডভান্স করতেই হবে না। ওকে দেখেন মানে আচ্ছা একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু চমৎকার এই dinner set কিন্তু দর্শক সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
এবং কি ভাই সারা বাংলাদেশ নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি, কারণ এখন অ্যাডভান্স করলে কিন্তু চিটার বাটপারে ধরে ভাই।
আচ্ছা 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 হুম
যারা জেনুইন দোকানদার তারা কিন্তু অ্যাডভান্স নিবে না, বিশেষ করে dinner set যদি হয় ঢাকা এন্টারপ্রাইজ থেকে নেওয়া, তাতে কোনো কথাই নাই।
ওকে, dinner set রানা ভাই। ওকে, নয়টা কিন্তু কারি বাটি কিন্তু আছে, দেখেন অবস্থাটা।
নয়টা কারিবাড়ি
ওকে
ভাই সম্রাট শাহজাহান ব্যবহার করতে, এটা কি জানেন?
কি ওরে ভাই এত চমৎকার।
এটা হাত মোছার টিস্যু, চেহারা মোছার টিস্যু। এই গরমে তো অবশ্যই ঘামাইবেন, চেহারাটা মুছবেন কি দিয়া?
হুম আচ্ছা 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 ওকে
এই যে শাহজাহানের যে টিস্যু বক্স, এইটা দিয়া বের করবেন আর চেহারাটা মুছে আলাইবেন।
দেখেন মানে অবস্থাটা দেখেন, একেবারে রাজকীয় ভাব
চব্বিশ পিসের কাটলারি সেট আছে।
আছে। আবার তো জান প্রাণ শান কোথায়?
এই যে জান প্রাণ শান আল্লাহ, এই যে ভাই ডিনার সেটের চলে আসছে ভাই, একদম গরম গরম।
আয় হায় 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 চলে আসছে একেবারে গরম গরম ধোয়া উঠছে তো।
এটার মধ্যে কি খাবার যদি রাখেন, রেজালা রাখলে তিন ঘন্টা গরম থাকবে খাবার, তিন ঘন্টা গরম থাকবে
কোরমা ডিশ। হুম, তিন ঘন্টা। ওকে, নরিন আক্তার বলতেছে ভাইয়া আসলেই কি একশো পঞ্চাশ পিস থাকবে?
ভাই। একশো পঞ্চাশ পিস গনে নিবেন, একদম বুঝে নিবেন, লিস্ট থাকবে।
বুঝে নিবেন। ওকে, একশো পঞ্চাশ পিসের কিন্তু ডিনার সেট নিয়ে কুইজ কিন্তু চলতেছে আপনাদের সাথে, কিন্তু আর এক মিনিট সময় দিব।
কমেন্ট আর এক মিনিট সময় দেন, কমেন্টে দাম বলতে পারলেই কিন্তু কি, এই যে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ছাড়া একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, ওই যে ভাইরাল কোনা একশো পঞ্চাশ।
ওকে, একশো পঞ্চাশ টাকা ছাড়া কমেন্টে দাম। ওকে, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। ওরে ভাই, একশো পঞ্চাশ পিসের কিন্তু ভাইরাল dinner সেট কিন্তু দর্শক আজকে একেবারে টাকা পয়সা ছাড়াই পাবেন। ওকে, হাফিজ মুন্সি বলতেছেন ভাই ষোলো হাজার পাঁচশো টাকা হতে পারে।
আচ্ছা এই
জান্নাতুল ফেরদৌস শেয়ার ডান কমেন্ট করে ফেলছে। দিল রুবা আক্তার আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। সময় কিন্তু আর মাত্র এক মিনিট দিব, এর মধ্যে কিন্তু একশো পঞ্চাশ পিসের এই ডিনার সেটের দাম কমেন্ট করতে হবে। এরপরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবেন, পুরস্কার কিন্তু আর পাবেন না।
পাবেন না, আপনি অফ লিখে দেন কমেন্টে।
এক মিনিট সময় দিছি তো।
আচ্ছা দিছেন না, এর মধ্যে দেখি কি কি পাবেন আপনি।
হ্যাঁ ওকে, চা তো খাওয়াইলেন না ভাই।
এই যে ছয়টা, এই যে ছয়টা বিরিয়ানি প্লেট, এই যে ছয়টা, এটা হাফ প্লেট নাস্তার, এই যে ছয়টা কবজি টিপা ভাত খাওয়ার প্লেট ডাল দিয়ে, এই যে ছয়টা মিখাও, এই যে ছয়টা মিখাও ক্রিস্টাল ছয়টা, এই যে এখানে ছয়টা কারি বাটি, সিরিয়াল কারি বাটি, এই যে ছয়টা স্যুপ বাটি, ছয়টা স্যুপ চামিচ, এই যে এখান থেকে ছয়টা কাপ, ছয়টা পিস।
ছয়টা, ছয়টা বিরিয়ানির প্লেট, ছয়টা নাস্তার গর্ত প্লেট, ওকে, হুম, ছয়টা মিখাও ক্রিস্টাল, ওকে, ছয়টা, ওকে, ওকে, স্যুপ, ওকে, হুম, ওকে, আচ্ছা, বারো।
এই যে দেখেন, চা ডালবেন কি দিয়া, এই যে দেখেন মাথায় নষ্ট।
ওরে ভাই, আলাদিনের চেরাগ, আরে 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 দেখেন একেবারে দেখলে চুমা দিতে মন চায়,
এই যে উফ, ওই কিরে, এটা কি টিপট?
সুন্দর। ওই কিরে
এই যে ধরেন এটা কি, এই যে ভিতরে লাল আছে তো, এই যে মিলপট, এটা তো ভিতরে থাকবে সাদা রসমালাই।
টিপট, ভিতরে লাল আছে তো? ওরে ভাই দেখেন, ওরে ভাই একেবারে রসমালাই। ওকে, দেখেন অবস্থাটা, মানে মাথা নষ্ট ডিনার সেট কিন্তু দর্শক চলে আসছে বাংলাদেশের বাজারে।
এই কিরে, এই যে দেখেন মাথায় নষ্ট। এই যে এটা এখানে রাখলাম, হ্যাঁ ভাই,
ওকে ওকে ওকে, হ্যাঁ এখানে রেখে দেন।
এই যে এটা এখানে রাখলাম,
এই হচ্ছে টিপট, একটা কিন্তু ডাকনা সহ এক পিস।
ডাকনা সহ দুই পিস,
ওকে, ডাকনা সহ কিন্তু দুই পিস হবে।
ডাকনা সহ দুই পিস এটা দেওয়াই আছে। এই যে ভাই, ওই কিরে, এক হাত পরিমাণ কারিবল রাইস ডিশ, এক হাত পরিমাণ।
ওকে, ওরে বাবা, এক হাত, এক হাত পরিমাণ।
এই যে দেখেন ভাই, দেখছেন, এটা রাখলাম, এটা ডান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, হুম, ওকে ডান।
এই যে দেখেন, এই যে আর একটা এক হাত, এটা কি?
আরো এক হাত রোজ ডিশ,
এটা হলো রোস্ট ডিশ, এটার মধ্যে রোস্ট রাখবেন এক হাত।
এক হাত, এত বড় বড়, আবার কি?
ওই কিরে, আবার কিরে, এক হাত পরিমাণ।
আরে লাল। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, একটা এক হাত, এটা কি দেড় হাত নাকি?
এই যে দেখেন, এটা পাবেন একটা এক হাত, এই যে আর এক হাত, এই যে এক হাত, এক হাত।
এক হাত। ওকে, কালার ডিজাইনটা দেখেন খালি, মানে কতটা চমৎকার কিন্তু ডিজাইন, একেবারে মাখনের কালার।
আপনি কি ভাই বোঝেন না বিষয়টা?
কি ভাই,
এইটাই খালি মাখন, এটা কি?
ওরে ভাই, মানে যেইটা দেখতেছি, মানে কোনটা রেখে কোনটা ওরে দেখেন, এইটা কিন্তু একেবারে আপুদের কালার,
এটা করলে এটার মন খারাপ হয়ে যাব। কোনটা বাদ দিবেন? এটা ভাই রানী এলিজাবেথ তো।
একেবারে পিঙ্কি।
শোনেন, প্রত্যেকটা জিনিসের নামকরণ ঠিক করা হয় কিছু কিছু গুণগত জিনিসের উপরে দিয়া।
হুম, আচ্ছা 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 আচ্ছা, এলিজাবেথ
এটা রানী এলিজাবেথ, উনি নাই তো কি হয়েছে, কালার তো আছে।
কালার আছে।
হ্যাঁ, শেয়ার ডান,
ওকে ওকে, শেয়ার কিন্তু ডান, কমেন্ট করে ফেলছেন নীলু আক্তার, অনেকেই কিন্তু কমেন্ট করছে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবে না।
অফ লিখে দিছেন
দাম থাকতেছে মাত্র হোলসেল রেট সারা বাংলাদেশ।
ভাই, অফার প্রাইস থাকবে তো, একদম অফার প্রাইস, একদম হোলসেল প্রাইস, সারা বাংলাদেশ।
কত রাখছেন?
এটার দাম থাকবে হলো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
ও মাই গড, মাত্র সতেরো হাজার পাঁচশো। এইটা কত?
এইটা সতেরো পাঁচ, সতেরো পাঁচ, সতেরো পাঁচ, সতেরো পাঁচ, সতেরো পাঁচ, সতেরো পাঁচ, একশো পঞ্চাশ।
এইটা এই পাশে এইটাও সতেরো পাঁচ, আর এইটা সতেরো পাঁচ। ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। একশো পঞ্চাশ পিসের dinner set মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
কোথা থেকে নিবেন?
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমরা ঠিকানাটা জেনে নিব, অর্ডার করার প্রসেস জানবো।
আইবেন কই?
হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঢাকা এন্টারপ্রাইজ, নিউ মার্কেট, সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার শপ।
হুম,
এই নাম্বারগুলো ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
ওকে, স্ক্রিনের নাম্বার,
আর যদি মাল্টিপ্লাস টিভি থেকে যদি স্ক্রিনশট মারেন তাহলে কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ,
হুম, ওরে চমৎকার, সারা বাংলাদেশ। ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে একশো পঞ্চাশ পিসের dinner set কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন এবং অর্ডার করার আগে রানা ভাইকে, Okay, Rana ভাইকে দেখে অর্ডার করবেন।
full cash on delivery. জি।